আবারও চলে এলাম দারুণ একটি আপডেট নিয়ে। বিশ্বাস করবেন কিনা জানি না, জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি হঠাৎ করে লাইভে এসে কান্না করছেন। এটা দেখে তার ভক্তদের চোখেও পানি। কি ঘটেছে তার জীবনে? সত্যি কি বড় কোনো দুঃসংবাদ? এইমাত্র পাওয়া খবরটি বিস্তারিত শেয়ার করবো আপনাদের সাথে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ভিউয়ার্স, জান্নাতুল সুমাইয়া হিমি হঠাৎ করে লাইভে এসে কান্নায় ভেঙে পড়েন। ভিডিওটিতে আমরা দেখতে পাই তিনি কিছু বলতে গিয়ে কথা বন্ধ করে দেন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল হয়েছে এই ভিডিও। অনেকেই বলছেন তিনি হয়তো প্রেমের প্রতারণার শিকার হয়েছে, তাই এমনটা হয়েছে। কিন্তু হিমির কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি আমাদেরকে জানান এটা একান্তই তার পার্সোনাল বিষয়, তাই তিনি শেয়ার করতে পারছেন না। তো বন্ধুরা, কি এমন পার্সোনাল বিষয় যার জন্য তিনি লাইভে এসে কান্না করলেন, কিন্তু কান্নার বিষয়ে বিস্তারিত কিছু আমাদের বললেন না? এই বিষয়ে আপনার কি ধারণা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।